নিয়ে আগ্রাসন বিরোধী যে বক্তব্য দিয়েছিলাম, যে বিশ্লেষণ করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে তার দ্বিতীয় পর্ব। তো আমি বলি, যারা গতকালকে ওই ভিডিওটা দেখেন নাই, এই ভিডিওটি শেষ হলে ওই ভিডিওটি অনুগ্রহপূর্বক দেখার সবিনয়ভাবে অনুরোধ করছি। তো আগ্রাসন বিরোধী পর্বে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে আগ্রাসন কি এবং আগ্রাসনের প্রকারভেদ। তো আজকে তারই ধারাবাহিকতায় আগ্রাসনের দ্বিতীয় যে পয়েন্টটা আমি উল্লেখ করেছিলাম, সেই পয়েন্ট নিয়ে আজকে কিছু কথা বলবো। তো আমাদের ওই পয়েন্টে ছিল পানি সম্পদ। পানি সম্পদ নিয়ে আজকে কিছু কথা বলবো। তো পানি সম্পদ নিয়ে যদি একেবারেই সংক্ষিপ্ত আকারে কিছু বলতে চাই, মানে জল সম্পদ, এই বিষয়টি নিয়ে যদি একেবারে সংক্ষিপ্ত আকারে কিছু বলতে চাই, তাহলে এখানে মেন যে সমস্যাটা সেটা আপনারা বুঝতে পারবেন। তো এখানে বলি, উজানে বাঁধ নির্মাণ করে নদীর পানি আটকে দেওয়া, বাংলাদেশের পানি প্রবাহ ব্যাহত করা একটি বড় ধরনের জলসম্পদ আগ্রাসন, যেটা ভারত করে থাকে। উজানে বাঁধ নির্মাণ করে, পানি আটকে দেয় এবং পানি প্রবাহকে ব্যাহত করে। এতে বাংলাদেশের জলসম্পদের উপরে আগ্রাসন চালায়। এখন কোন কোন নদীতে ওরা এই কাজগুলো করে দেখেন, বাংলাদেশ ভারতের পানি সম্পদ নিয়ে বিরোধ এবং পানি সম্পদ আগ্রাসনের বিষয়টি বহুদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বাংলাদেশে একটি নিচু ভূমির দেশ এবং এর উপর দিয়ে প্রায় 57টি আন্তঃসীমা নদী প্রবাহিত হয়েছে। কোনো কোনো জরিপে দেখা গেছে 54টা, 54 বা 57 যাই হোক না কেন, যার অধিকাংশই ভারত থেকে নেমে এসেছে। এই কারণে ভারত উজানে অবস্থানকারী দেশ হিসাবে পানির প্রবাহের প্রভাব বিস্তার করতে পারে, যা বাংলাদেশের নানান ধরনের প্রভাব ফেলে। নিচে কয়েকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা হচ্ছে আন্তঃসীমান্ত নদীসমূহ, এই নদীগুলো কি কি, এগুলো একটু মনোযোগ সহকারে শুনবো। বাংলাদেশ ও ভারতের মোট 57টি আন্তর্জাতিক নদী শেয়ার করে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গঙ্গা বা পদ্মা, 2 নম্বরে রয়েছে তিস্তা, তারপরে যমুনা, তারপরে হচ্ছে ধরলা, দুধকুমার, গোমতী সহ আরো বেশ কিছু নদী। তো 57টা নদী, আমি 57টা বলতে পারবো না। তো দেখেন, পানি বন্টন চুক্তি ও আলোচনার যে বিষয়, গঙ্গা পানি চুক্তি 1996। এখন গঙ্গা পানি চুক্তি যেটা হয়েছিল বাংলাদেশের সঙ্গে ভারতের, সেটা হয়েছিল 1996 সালে। বাংলাদেশ ও ভারতের মধ্যে 1996 সালে গঙ্গা পানির নদীর পানি বন্টন নিয়ে 30 বছর মেয়াদী একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এটি তখন একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক অর্জন ছিল। তবে অভিযোগ রয়েছে যে ভারত অনেক সময় চুক্তি অনুযায়ী পানি দেয় না, বিশেষ করে শুকনো মৌসুমে। 2 নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে তিস্তা নদীর পানি বন্টন। তিস্তা চুক্তি এখনো সম্পাদিত হয় নাই। তিস্তার পানি চুক্তি এটা কিন্তু এখনো কোনো প্রকার চুক্তি স্বাক্ষরিত হয় নাই, সম্পাদিত হয় নাই। দীর্ঘদিন ধরে আলোচনার পরেও ভারত এখনো চুক্তি স্বাক্ষর করেনি। ভারত বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যের আপত্তির কারণে এটি ঝুলন্ত অবস্থায় রেখেছে। বাংলাদেশ সূক্ষ্ম মৌসুমে তিস্তা নদীতে প্রয়োজনীয় পানি পায় না, ফলে কৃষি ও জীবন বৈচিত্র্যের অনেক ক্ষতি হয়। তো তিস্তা আমাদের গুরুত্বপূর্ণ একটি নদী এবং এই নদীটা প্রায় সাকলাকুল মৌত চলতেছে। যদি অনতি বিলম্বে আমরা এই তিস্তার পানি চুক্তি এবং হিস্সা অনুযায়ী যদি আমরা পানি না পাই, তাহলে তিস্তা হয়তো অকালে হারিয়ে যাবে আমাদের মাঝ থেকে। তো তিস্তা চুক্তি নিয়ে আমি আরো কিছু কথা বলবো। বাংলাদেশের তিস্তা নদীর পানির ওপর অনেকাংশে কৃষি নির্ভরশীল। 2011 সালে চুক্তির খসড়া তৈরি হলেও এখনো তা বাস্তবায়ন হয়নি। 2011 সালে এই তিস্তা নিয়ে একটি খসড়া তৈরি হয়, যা এখনো বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের আপত্তির কারণে তিস্তা চুক্তি ঝুলে আছে। এর ফলে শুকনো মৌসুমে বাংলাদেশের তিস্তার পানি প্রবাহ আশঙ্কাজনকভাবে কমে যায়। অন্যান্য অভিন্ন নদী রয়েছে ভারত বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী আছে, কিন্তু যৌথ পানি ব্যবস্থাপনার উদ্যোগে ভারতের প্রাধান্য বেশি। ফারাক্কা বাঁধ থেকে গঙ্গার পানির ন্যায্য হিস্যার বিষয়েও অসন্তোষ আছে। আচ্ছা, এবার বাণিজ্যিক ভারসাম্যহীনতার বাংলাদেশ ও ভারতের মধ্যে বিশাল বাণিজ্য ঘাটতি রয়েছে। বাংলাদেশ ভারতের বাজারে প্রবেশের নানান অশুল্ক বাধার সম্মুখীন হয়, যেমন মান নিয়ন্ত্রণ, কাস্টম জটিলতা। ভারতের রপ্তানি অনেকাংশে বেশি, কিন্তু বাংলাদেশের পণ্য ভারতে প্রবেশের বহুত সমস্যা রয়েছে। এরপরে আরো কিছু কথা বলতে হয়। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভারত যেভাবে আমাদের উপরে আগ্রাসন চালায় সেই বিষয়টা হচ্ছে বিদ্যুৎ ও গ্যাস সম্পদ ইস্যু।
বিদ্যুৎ ও গ্যাস সম্পদ সংক্রান্ত ইস্যু, ভারত বাংলাদেশ থেকে বিদ্যুৎ ও গ্যাস আমদানির বিষয়ে কয়েকবার আগ্রাসন দেখিয়েছে। বিশেষ করে 2000 সালের দিকে ভারতের গ্যাস রপ্তানির প্রস্তাব রাজনৈতিকভাবে বিতর্কিত হয়েছিল। বাংলাদেশ অনেক সময় আশঙ্কা করে যে সীমান্তবর্তী গ্যাস ব্লক সমূহে ভারতের আগ্রহের পেছনে একতরফা সম্পদ আহরণের প্রবণতা থাকতে পারে। আচ্ছা, এই বিষয় নিয়ে আরো বলা যায়, সীমান্ত ও ফেনী নদী ইস্যু, ফেনী নদীর পানি ভারতের ত্রিপুরা রাজ্যের সরবরাহের ভারত চুক্তি করে নেয় 2019 সালে, কিন্তু বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে এর প্রভাব পড়েছে। সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিকের মৃত্যুর বিষয়টি অনেক সময় সার্বভৌমত্ব লঙ্ঘন করে ও আগ্রাসনের অংশ হিসাবে দেখা যায়। আচ্ছা, এরপরে চামড়া শিল্পের কিছু প্রভাব আছে। তো আজকে যেহেতু আমরা তিস্তার যে বিষয়, সে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতেছিলাম, ওগুলো আবার আমরা অন্য একটা দিন আলোচনা করব। তো তিস্তা দেখেন।